চলুন দেখে নেওয়া যাক বিডি বাস লাভার পরিবারের গত উনত্রিশটি ট্যুরের স্থান, গাড়ি এবং ড্রাইভার যারা এই উনত্রিশটি ট্যুরের সফল দক্ষ কারিগর সেই সম্পর্কে বিস্তারিত।
বাস লাইফ বাংলা, জীবন যখন রাস্তায়, গল্প তখন ক্যামেরায়।
ট্যুর নম্বর এক, গন্তব্য কুয়াকাটা, বাহন সাকুরা এসি, গাড়ি নম্বর এক এক পাঁচ আট সাত এক, চালক হায়দার আলী ভাই।
ট্যুর নম্বর দুই, গন্তব্য দিনাজপুর, বাহন সাকুরা পরিবহন, গাড়ি নম্বর এগারো ছয় দুই নয় সাত, চালক শহীদ ভাই।
ট্যুর নম্বর তিন, গন্তব্য বান্দরবন, বাহন পূর্বাশা পরিবহন, গাড়ি নম্বর চোদ্দ আট আট নয় শূন্য, চালক আসাদ ভাই।
ট্যুর নম্বর চার, গন্তব্য বাংলাবান্ধা, বাহন হিমাচল এক্সপ্রেস, গাড়ি নম্বর চোদ্দ আট শূন্য শূন্য তিন, চালক শরীফ মোল্লা ভাই এবং ইকবাল ভাই। ট্যুর নম্বর পাঁচ, গন্তব্য কক্সবাজার, দুই গাড়ি, প্রথম বাহন একুশে এক্সপ্রেস, গাড়ি নম্বর পনেরো শূন্য আট দুই চার, চালক সোহেল ভাই। দ্বিতীয় বাহন ইকোনো সার্ভিস, গাড়ি নম্বর চোদ্দ আট পঁয়ত্রিশ, চালক মিঠু ভাই এবং ইকবাল ভাই। ট্যুর নম্বর ছয়, গন্তব্য রাজশাহী, বাহন একতা, গাড়ি নম্বর পনেরো এক পাঁচ চার নয়, চালক জুলহাস ভাই এবং লিটন ভাই।
ট্যুর নম্বর সাত, গন্তব্য রাঙ্গামাটি, দুই গাড়ি, প্রথম বাহন শ্যামলী এনার, গাড়ি নম্বর পনেরো শূন্য পাঁচ তিন দুই, চালক ফারুক ভাই। দ্বিতীয় বাহন শাহজাদপুর ট্রাভেলস, গাড়ি নম্বর চোদ্দ নয় আট শূন্য আট, চালক শফি ভাই।
ট্যুর নম্বর আট, গন্তব্য মেহেরপুর, বাহন রয়্যাল এক্সপ্রেস, গাড়ি নম্বর পনেরো তিন পাঁচ এক তিন, চালক রাজ্জাক ভাই এবং রানা ভাই।
ট্যুর নম্বর নয়, গন্তব্য সিলেট, বাহন এনা ট্রান্সপোর্ট, গাড়ি নম্বর পনেরো চার শূন্য এক ছয়, চালক শহীদ ভাই।
ট্যুর নম্বর দশ, গন্তব্য কক্সবাজার, চার গাড়ি, প্রথম বাহন হানিফ এন্টারপ্রাইজ, গাড়ি নম্বর পনেরো বারো শূন্য তিন, চালক মাসুম ভাই। দ্বিতীয় বাহন শ্যামলী এনার, গাড়ি নম্বর পনেরো পঁচিশ তেরো, চালক জসিম ভাই। তৃতীয় বাহন এনা ট্রান্সপোর্ট, গাড়ি নম্বর পনেরো তেরো পঁচানব্বই, চালক ইকবাল ভাই। চতুর্থ বাহন ইকোনো সার্ভিস, গাড়ি নম্বর চোদ্দ সাতষট্টি চল্লিশ, চালক রুবেল ভাই।
ট্যুর নম্বর এগারো, গন্তব্য সুন্দরবন, বাহন গোল্ডেন লাইন, গাড়ি নম্বর চোদ্দ আট নয় দুই চার, চালক মিজু ভাই এবং জনি ভাই।
ট্যুর নম্বর বারো, গন্তব্য সাজেক, শ্যামলী এনার, গাড়ি নম্বর পনেরো দুই পাঁচ এক দুই, চালক জসিম ভাই।
ট্যুর নম্বর তেরো, গন্তব্য সিলেট, এস আলম সার্ভিস, গাড়ি নম্বর এগারো শূন্য তিন শূন্য, চালক খোকন ভাই।
ট্যুর নম্বর চোদ্দ, গন্তব্য শিলং চেরাপুঞ্জি ভারত, শ্যামলী এনআর, গাড়ি নম্বর তেরো এক তিন সাত।
ট্যুর নম্বর পনেরো, গন্তব্য সেন্ট মার্টিন, দুই গাড়ি। প্রথম বাহন রয়্যাল এক্সপ্রেস এসি, গাড়ি নম্বর পনেরো পাঁচ সাত শূন্য পাঁচ, চালক আসাদ ভাই। দ্বিতীয় বাহন শ্যামলী এনআর, গাড়ি নম্বর পনেরো দুই পাঁচ এক তিন, চালক জসিম ভাই।
ট্যুর নম্বর ষোলো, গন্তব্য পঞ্চগড়, শাহ ফতেহ আলী, গাড়ি নম্বর পনেরো দুই ছয় সাত আট, চালক বাবলা ভাই, আলামিন ভাই এবং রকেট কাকু। ট্যুর নম্বর সতেরো, গন্তব্য পঞ্চগড় দিনাজপুর, এনা ট্রান্সপোর্ট, গাড়ি নম্বর পনেরো চার চার পাঁচ ছয়, চালক হাবিব ভাই এবং জাহাঙ্গীর ভাই। ট্যুর নম্বর আঠেরো, গন্তব্য বান্দরবন, স্টার লাইন, গাড়ি নম্বর পাঁচ দুই সাত সাত, চালক শাহাবুদ্দিন ভাই এবং ইকবাল ভাই।
ট্যুর নম্বর উনিশ, গন্তব্য সেন্ট মার্টিন, বাহন গ্রিন লাইন ম্যান, গাড়ি নম্বর পনেরো তিন নয় এক এক।
ট্যুর নম্বর বিশ, গন্তব্য বগুড়া, নওগাঁ, রংপুর, বাহন ওরিন ট্রাভেলস, গাড়ি নম্বর পনেরো তিন নয় তিন চার, চালক লিটন ভাই। ট্যুর নম্বর একুশ, গন্তব্য কুয়াকাটা, বাহন পূর্বাশা পরিবহন, গাড়ি নম্বর পনেরো ছয় চার সাত তিন, চালক হাবিব ভাই।
ট্যুর নম্বর বাইশ, গন্তব্য সুনামগঞ্জ, বাহন শাহী সার্ভিস, গাড়ি নম্বর পনেরো আট আট এক আট এক আট, চালক মাসুদ ভাই এবং জামাল ভাই।
ট্যুর নম্বর তেইশ, গন্তব্য কক্সবাজার, বাহন গ্রিন লাইন ডাবল ডেকার, গাড়ি নম্বর পনেরো দুই আট এক সাত, চালক বাদল ভাই।
ট্যুর নম্বর চব্বিশ, গন্তব্য পদ্মা সেতু, বাহন এনা ট্রান্সপোর্ট ওয়ান জে এসি, গাড়ি নম্বর পনেরো চার ছয় দুই চার, চালক বাবুল ভাই। ট্যুর নম্বর পঁচিশ, গন্তব্য রাঙামাটি, বাহন শাহজাদপুর ট্রাভেলস, গাড়ি নম্বর পনেরো শূন্য পাঁচ শূন্য শূন্য, চালক মানিক ভাই। ট্যুর নম্বর ছাব্বিশ, গন্তব্য রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, বাহন জোনাকি সার্ভিস, গাড়ি নম্বর তেরো দুই ছয় তিন ছয়, চালক সোহেল ভাই এবং মাহবুব ভাই।
ট্যুর নম্বর সাতাশ, গন্তব্য সুন্দরবন, প্রথম বাহন হানিফ বলবো, গাড়ি নম্বর পনেরো দুই আট ছয় শূন্য, চালক রফিক ভাই। দ্বিতীয় বাহন হানিফ বলবো, গাড়ি নম্বর চোদ্দ নয় ছয় আট তিন, চালক আলতাফুদ্দিন ভাই। তৃতীয় বাহন শ্যামলী এন আর হুন্ডাই, গাড়ি নম্বর বারো পাঁচ শূন্য, চালক স্বপন ভাই।
চতুর্থ বাহন রয়্যাল এক্সপ্রেস স্ক্যানিয়া, গাড়ি নম্বর পনেরো তিন ছয় আট পাঁচ, চালক লিটু ভাই। ট্যুর নম্বর আঠাশ, গন্তব্য শ্রীমঙ্গল, সিলেট, সুনামগঞ্জ। বাহন মার্চা ট্রান্সপোর্ট, গাড়ি নম্বর এক এক নয় এক ছয়, চালক জলিল ভাই। আর ট্যুর নম্বর উনত্রিশ এমনই একটি ট্যুর যা বাংলাদেশের সবচাইতে বড় গাড়ি বহর নিয়ে করা হয়েছে, তাই এটা নিয়ে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও বানাতে হবে। তাই পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।